অলস শীতের ভোরের ধোঁয়াশা এতটাই মোহময় করে তোলে আমাদের প্রাকৃতিক জগৎকে যে আমরা ভুলেই যাই, কিংবা বলা যায় আমরা খোঁজার চেষ্টাই করি না সেই ধোঁয়াশার পিছনে থাকা প্রাণবন্ত রোদ ঝলমলে সকালকে। 1897 সালের 23শে জানুয়ারি netaji সুভাষচন্দ্র বসুর জন্ম হয় এবং প্রকৃতির নিয়ম অনুযায়ী 1945 সালের 18ই আগস্ট এক জাপানবাহী বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়। জন্ম মৃত্যু এ এক অতি স্বাভাবিক নিয়ম, বিধির বিধান, অথচ এই স্বাভাবিক বিষয়টা আজও আমরা মেনে নিতে পারিনি। আমরা মেনে নিতে পারিনি নেতাজির মৃত্যুটা। সত্যিই কি তিনি সেদিন মারা গিয়েছিলেন? যদি না হয় তাহলে কি হয়েছিল তার শেষ পরিণতি? জানতে হলে অবশ্যই শুনুন Ferari Mon a Pure Soul চ্যানেলের আজকের বিশেষ নিবেদন, মৌমিতা দত্ত সাহার কলমে ধোঁয়াশা। আমাদের আজকের গল্পটি লেখিকাকে এনে দিয়েছে প্রতিলিপি আয়োজিত স্বাধীনতা ও ঐক্য প্রতিযোগিতার অন্যতম সেরা বিজয়ীর সম্মান, এবং অন্যদিকে এই গল্পটি আমাদের Ferari Mon a pure soul Facebook পেজকে সৃষ্টি the creation আয়োজিত সেরা 20 প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীর তকমা তুলে দিয়েছে। আজকের গল্প পাঠে নীল, গল্পের সূত্রধার আমি অমিতাভ, সাউন্ড এডিটিংয়ে ইচ্ছে কথা থেকে সায়র, পোস্টার ডিজাইনে ফিকশন দুনিয়া থেকে দিব্যেন্দু, সমগ্র নির্দেশনায় মৌমিতা দত্ত সাহা ও বুবাই সাহা। শুনতে থাকুন মৌমিতা দত্ত সাহার কলমে রোমহর্ষক কাহিনী ধোঁয়াশা।
15ই আগস্ট এই দিনটি আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কাছে একটি অবিস্মরণীয় দিন। দীর্ঘ 200 বছর ধরে স্বাধীনতা সংগ্রামীদের অদম্য লড়াইয়ের পর এই দিন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল ভারতবাসী। দিনটা ছিল 1947 সালের 14ই আগস্ট। সময়টা ছিল রাত 12টা। তখন সারা ভারত গভীর ঘুমে আচ্ছন্ন। দেশমায়ের বীর সন্তানদের খুশির অশ্রু বৃষ্টিরূপে অনবরত ঝরে চলেছিল প্রকৃতির বুকে। দিল্লিতে গান্ধীজির অনুপস্থিতিতে এবং জওহরলাল নেহেরু, ডক্টর রাজেন্দ্র প্রসাদ ও লর্ড মাউন্ট ব্যাটেনের উপস্থিতিতে মধ্যরাতে সবার অলক্ষ্যে স্বাধীন হয় দেশ। নিজের আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব সকলকে ছেড়ে যারা ঘর ছাড়া হয়েছিলেন দেশের স্বার্থে, তাদের কতটুকুই বা দিতে পেরেছি আমরা, কতটুকুই বা মনে রেখেছি ভগৎ সিং, রাজগুরু ও শহীদ ক্ষুদিরামকে। ক্ষুদিরাম বসু যখন শহীদ হয় তখন তার বয়স ছিল 18 বছর 8 মাস 8 দিন। যে বয়সে আমরা এখনকার ছেলে মেয়েরা নিজেদের বাবার হোটেলে বসে খাই, নিজেদের স্বার্থ আর বিলাসিতা ছাড়া কিছুই বুঝি না, সেই বয়সে তিনি দেশের স্বার্থে ঘর ছাড়েন। সত্যেন্দ্র বসুর নেতৃত্বে তখন দিকে দিকে ইংরেজ বিরোধী ষড়যন্ত্র মাথাচাড়া দিয়ে উঠেছে। স্থির হয় বড়লাটের গাড়ি লক্ষ্য করে বোমা নিক্ষেপ করা। এই দুঃসাহসিক কাজের জন্যে সবার আগে এগিয়ে আসেন এই 18 বছরের ছেলেটি, আর তার সহযোগী হন প্রফুল্ল চাকি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ওনারা অসফল হন এবং ক্ষুদিরামের ফাঁসির শুনানি হয়। জীবনের শেষ প্রান্তে এসে তার সেই গান, একবার বিদায় দে মা ঘুরে আসি, আজও প্রত্যেক ভারতবাসীর হৃদয়ে শিহরণ জাগায়। অনেকে মনে করেন দেশকে স্বাধীন দেখার অপূর্ণ স্বপ্ন পূরণ করার জন্য ক্ষুদিরাম পুনর্জন্ম নেন netaji রূপে। তাই তার গানের শেষ স্তবকে তিনি দেশমাতার উদ্দেশ্যে বলেন, 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মাগো, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। অনেকে এও মনে করেন যে গলায় ফাঁসির দাগ থাকার কারণেই নাকি netaji সব সময় কলার তোলা জামা পরতেন। যদিও এই ধারণা সম্পূর্ণ কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। হ্যাঁ, তবে এ কথা সত্য যে netaji ক্ষুদিরামের দেখানো পথেই অগ্রসর হয়েছিলেন।
তার বুকেও ছিল ক্ষুদিরামের মতো অসীম সাহস আর অপরিসীম দেশের প্রতি ভালোবাসা এবং সীমাহীন জেদ। তবে তিনি শুধু স্বপ্নই দেখেননি, সেটা সত্যি করার জন্য জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করে গেছেন। শেষ দিন পর্যন্ত লড়াই করে গেছেন আমাদের স্বাধীন করার জন্য। অথচ কি অদ্ভুত ব্যাপার দেখুন, ওনার শেষকৃত্য করা তো দূরের কথা, ওনার শেষ দিনটা যে কবে হয়েছিল সেই খোঁজই আমরা রাখিনি। এখনকার সবচেয়ে ট্রেন্ডিং বিষয় হলো নেতাজির মৃত্যু রহস্য, যা ভেদ করা এখনো সম্ভব হয়নি আর কখনো হবেও না। অনেকের মতে netaji 1945 সালের 18ই আগস্ট জাপানে যাওয়ার পথে বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। আবার অনেকে বলেন দেশকে স্বাধীন করার জন্য তিনি যে দেশের কাছে সাহায্য চাইতে গিয়েছিলেন, সেই দেশেই তিনি বন্দী হন এবং সেখানে কারাগারেই তার মৃত্যু হয়। কেউ কেউ জানান যে netaji ইচ্ছে করেই আর দেশে ফিরে আসেননি। আবার কেউ বলেন যে নেতাজিকে দেশে প্রবেশ করতে দেওয়াই হয়নি। অনেকের মতে উত্তরপ্রদেশের ফরিজাবাদের অন্তর্গত রামভবনে থাকা সন্ন্যাসী gumnami বাবার সাথে নেতাজির অনেক মিল পাওয়া যায়। এই ব্যাপারে মতভেদের জেরে তিনটি কমিশন সরকার বসান। তার মধ্যে দুটি কমিশন জানান যে বিমান দুর্ঘটনাতেই নেতাজির মৃত্যু হয় এবং জাপানের মন্দিরে তার অস্থিভস্ম রাখা হয়েছিল। অথচ সবথেকে আশ্চর্যজনক বিষয় হল, জাপানের সরকার বারবার জানিয়েছেন যে ওই তারিখে তো দূরের কথা, তার এক সপ্তাহ আগে বা পরে কোনো বিমান দুর্ঘটনাই নাকি ওখানে ঘটেনি। এমনকি 1946 সালের 26শে জুলাই netaji জওহরলাল নেহরুকে চিঠি লিখে জানান যে তিনি রাশিয়াতে আছেন। 1949 সালের ফাইল থেকে জানা যায় যে netaji বিমান দুর্ঘটনায় মারা যাননি। 1976 সালে লর্ড মাউন্টব্যাটেনের সাথে তিনি ও তার নাতি অর্থাৎ সূর্য বসু দেখা করতে যান। 1945 সালের জাপানের সমস্ত মৃত ব্যক্তির তালিকায় নেতাজির নামই নাকি নেই। তার মৃত্যু বা অন্তর্ধানের কোনো ফাইল যেখানে তৈরি হয়নি, সেখানে কি করে প্রমাণিত হয় যে তিনি বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন? আসলে নেতাজিকে অনেক আগেই মেরে ফেলা হয়েছিল, তাই তো প্রমাণের সমস্ত নথি থাকা সত্ত্বেও আমরা কোনো নথি দেখতে পাইনি। সেই নথিতে স্পষ্ট প্রমাণিত ছিল যে netaji তখনও বেঁচে ছিলেন। সব জানা সত্ত্বেও আমরা মুখ বন্ধ করে সবটা মেনে নিয়েছি আর সকল ভারতবাসীকেও মানতে বাধ্য করেছি যে তিনি মারা গিয়েছিলেন।
লর্ড মাউন্টব্যাটেনের সাথে পূর্বে চুক্তি হয়েছিল যে 1948 সালে আমাদের দেশকে তারা মুক্ত করবেন, অথচ নেতাজির অন্তর্ধানের পরই বদলে যায় পূর্বের চুক্তি। ভারতের সাথে নতুন চুক্তি হয় যে 1947 সালে দেশ স্বাধীন করা হবে, কিন্তু তারপরেই ভারতকে দুটি ভাগে বিভক্ত করা হবে। কিন্তু নেতাজির স্বপ্ন ছিল অখণ্ড ভারত, অথচ আমরা তার কোনো স্বপ্নই পূরণ করতে পারিনি, কিংবা বলা যেতে পারে করার চেষ্টাও করিনি। 1947 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতের স্বাধীনতা পত্রে সই করে জানান যে 1942 সালে গান্ধীজির আন্দোলনের পরেও আমরা ভারত ছাড়তে রাজি হইনি, কিন্তু 1943 সালে গঠিত আজাদ হিন্দ ফৌজের নেতা সুভাষচন্দ্র বসুর কারণে আমরা বাধ্য হয়েছি দেশ ছাড়তে। তা সত্ত্বেও তার ছবি কোনো নোটে ছাপানোর অনুমতি দেওয়া হয়নি। নেতাজিকে দেশে ঢুকতে না দেওয়ার জন্যে কেন দিল্লির লালকেল্লাতে বিরাট সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছিল তখন? যেন আমরা দিন গুনছিলাম তার মৃত্যু সংবাদের আশায়। তাই তার চলে যাওয়ার পর দেশবাসীকে জানানো হয় যে কোনো সরকারি দপ্তরে নেতাজির ছবি রাখা যাবে না। এমনকি তার নিজের হাতে তৈরি করা আজাদ হিন্দ ফৌজের কোনো সদস্যকেই নেতাজির অন্তর্ধানের পর আর কাজে রাখা হয়নি। হত্যা করেছি আমরা, তবে শুধু নেতাজিকে নয়, হত্যা করেছি আমাদের আদর্শকে, আমাদের বিবেককে। প্রতি বছর 23শে জানুয়ারিতে প্রত্যেক পাড়ায়, অলিতে গলিতে নেতাজির ছবিতে মালা পরানো ছাড়া আর কতটুকুই বা মনে রেখেছি আমরা নেতাজিকে? কতটুকুই বা প্রতিবাদ করেছি তার প্রতি অন্যায়ের? কেন তার জীবিত থাকার সব প্রমাণ থাকা সত্ত্বেও আমরা সেগুলো দেখতে চাইনি? কেন প্রশ্ন করিনি আমরা যে মানুষটা দেশ স্বাধীন করলো, কেন তাকে দেশে ঢুকতে দেওয়া হলো না? কেন জানতে চাইনি আমরা যে নেতাজিকে মৃত ঘোষণা করার পরেও কেন দীর্ঘ 20 বছর বসু পরিবারের ওপর কড়া নজরদারি রাখা হয়েছিল? চলুন না সবাই একজোট হয়ে শুধুমাত্র একবার প্রশ্ন ছুড়ে দিই তাদের দিকে, কোথায় গেল আমাদের যোদ্ধা? কি বা পরিণতি হয়েছিল তার? যিনি আমাদের মায়ের পায়ের শিকল মুক্ত করলেন, মায়ের মুখে এক ফোঁটা হাসি এনে দিলেন, আমরা কেন তাকেই দূরে সরিয়ে দিলাম? কেন ফিরতে দিলাম না তাকে তার মায়ের কাছে? মা যে আজও পথ চেয়ে বসে আছেন তার বীর সন্তানের, এই বুঝি ঘরে ফিরবে সে।
কিছু প্রমাণের উপর ভিত্তি করে বলা হয় যে উত্তরপ্রদেশের ভগবানজি বা gumnami বাবাই ছিলেন netaji subhash chanda bose. 1975 সালে তিনি তার অনুগামীদের জানান যে তিনি আরও 46 বছর বাঁচবেন এবং দেশের জন্য আরও অনেক কাজ করা বাকি রয়েছে। এরপর 1985 সালে তার মৃত্যু হয়, কিন্তু তার কবরের ফলকে কোনো সাল লেখা ছিল না। তাই কিছু বিশেষজ্ঞের ধারণা যে তিনি মারা যাননি এবং তিনি হয়তো আবার অন্তর্হিত হয়েছেন। তার কথা অনুযায়ী তিনি হয়তো 46 বছর আরও বেঁচে ছিলেন। তাই আমাদের বিশ্বাস netaji আবার ফিরবেন নতুন রূপে। সব অপমানের বদলা নিতে তিনি ফিরবেন। দেশের মানুষের মনের অন্ধকার কাটাতে তিনি ফিরবেন। তিনি অমর, তার মৃত্যু হতে পারে না। তিনি বেঁচে আছেন সারা ভারতবাসীর হৃদয়ে, তিনি বেঁচে আছেন দেশ ও মাতার কোলে। যত্ন করে রেখেছেন মা তাকে, একদিন আবার ফিরিয়ে আনবেন বলে। সেদিন সব ধোঁয়াশা কেটে যাবে, মুছে যাবে সব মিথ্যা, সামনে আসবে নতুন সত্য। ভোরের ধোঁয়াশা কাটিয়ে আবার ফিরবেন netaji, নতুন রোদ ঝলমলে সকালের মতন।
আমাদের অডিও স্টোরি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আরও নতুন নতুন অডিও স্টোরি শোনার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।